নমস্কার, আজকের যে ভিডিওটি আমার সেটি হচ্ছে আজকের যে ভিডিওটি সেটিও বিদ্যালয়, সেটি বিদ্যালয় প্রস্তুতিরই ভাগ একটা। বিদ্যালয় প্রস্তুতির আমাদের যে পনেরো মিনিট পনেরো মিনিটের ভাগ থাকে সেটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এর আগের পার্টটাও আমি নিয়ে এসেছি একটা ভিডিওতে, গতদিনের যে ভিডিওটা ছিল। তো আজকের যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ। উপকরণ সহযোগী শিশুদের দিয়ে আমরা আমাদের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ করাবো। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে সবারই। আমার এই ছোট্ট ছোট্ট সোনামণিগুলো কীভাবে বিভাজন করতে শেখে জিনিস আমরাই তাদেরকে হাতে কলমে শেখাবো জিনিস কীভাবে বিভাজন করতে হয়, অর্থাৎ কোন জিনিসটা কোন কাজে লাগে সেটা একদম আমরা যখন হাতে কলমে শেখাবো শিশু সেটা সুন্দরভাবে শিখে নিতে পারবে। এটাই হচ্ছে আমার কাজ, শিশুদের আস্তে আস্তে শেখানো। উপকরণ সহযোগী শ্রেণীবিভাগে যে পার্টটি, সেটিতে এই আমরা জিনিস শ্রেণীবিভাজন করার উদ্দেশ্য হচ্ছে শিশুদের ব্রেনের বিকাশ হবে, বুদ্ধির বিকাশ হবে, ভাষার বিকাশ হবে, শিশু সব কিছু জানতে বুঝতে শিখবে। উপকরণ সহযোগে কাজ করলে শিশু কাজের প্রতি আরও মনোযোগ দিতে পারে। মুখে বলা থেকে যখন আমরা কোনো জিনিস নিয়ে কাজগুলো করাবো না, তখন কিন্তু মনোযোগটা বেশি করে দেয়। যেহেতু শিশু মন, মন এদের মস্তিষ্ককে মানে এক জায়গাতে স্থিরভাবে ধরে রাখাটা খুব মুশকিল। আর তাছাড়া নিতান্ত ছোটো ছোটো বাচ্চা, আর বুঝতেই পারছেন যে এদেরকে সামলাতে গেলে আমাদের অনেক কিছু করতে হয়। তো আসুন আমরা শিশুদের তাহলে বিদ্যালয় প্রস্তুতির এই কাজটি শুরু করি।
এদিকে তাকাও, এখানে কিছু জিনিস আছে তাই তো? এদিকে তাকাও, এটাকে কি বলে? ইট। Very good. এটা এটাকে কি বলে? ডাস্টার। আচ্ছা, এটা পাতা। আচ্ছা, ভেরি গুড। আর এটাকে, এগুলোকে কি বলে? ফুল। Very good. এটা পেন, এটা পেন। এইটাকে বলে পেন্সিল, এটা হচ্ছে পেন্সিল। আর এগুলো চক। Very good. আর এটা পাথর, পাথর বলে। আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা জিনিস এক একটা কাজে লাগে, আমরা জানি তো। আচ্ছা, এখান থেকে বলো তো আমরা গাছ থেকে এর মধ্যে কোন জিনিসটা পাই? গাছ থেকে আমরা এখানে তুমি বলো আগে, এই যে এখানে এতগুলো জিনিস দেখছো, এর মধ্যে গাছ থেকে আমরা কি পাই বলো? গাছ থেকে আমরা কি পাই সেই জিনিসটা আমাকে দাও, তা আমাকে দাও, হাতে তুলে দাও। গাছ থেকে পাতা পাই, ভেরি গুড, হাততালি দাও সবাই। আর কি পাই গাছ থেকে? তুমি বলো এবার, তুমি বলো গাছ থেকে আমরা আর কি পাই? ফুল পাই, ভেরি গুড, ভেরি গুড, ফুল পাই, ভেরি গুড, সুন্দর দিয়ে দিল। এইবার তুমি আমাকে বলো, তুমি বলো, তুমি না, তুমি তুমি বলো ফারিদ, বলো তো আমাকে যে এইখানে যে জিনিসগুলো আছে তার মধ্যে আমরা লিখতে আমার কি লাগবে বলো? খাতাতে লিখতে আমার, খাতাতে লিখতে আমার কোনটা লাগবে? পেন দিয়েও লিখতে পারবো, ভেরি গুড, পেন্সিল দিয়েও লিখতে পারবো, তাই তো? কিন্তু আমি পেনের লেখাটা আমি মেশাতে পারবো না আমি যদি লিখি, কিন্তু রুল দিয়ে লিখলে লেখাটা আমি আবার আবার দিয়ে মিটিয়ে দিতে পারবো, তাই না? এইবার বলো তো আমি বোর্ডে যখন লিখতে যাব, বোর্ডে লিখতে গেলে আমার কি লাগবে? এগুলোর মধ্যে বোর্ডে যখন লিখতে যাব কি লাগবে আমার?
বাহ, চক, ভেরি গুড, সুন্দর, সবাই বুঝতে পেরেছো? বোর্ডে লিখতে গেলে আমার চক লাগবে, হাততালি দাও। আচ্ছা, আমি যখন আমার বাড়ি বানাতে যাব, বাড়ি বানাতে গেলে কি কি লাগ-, কি লাগবে? ইট লাগবে। ইট দিয়ে দেওয়াল গাঁথা যায়, ইট দিয়ে। আর এই পাথরটা কি কাজে লাগে? এটা আমাদের ছাদ করতে লাগে, ভেরি গুড। আমাদের ঢালাই করতে লাগে, তাই না? ঢালাই করতে পাথর লাগে, বুঝতে পেরেছো? আচ্ছা, ঢালাই, এদিকে ঢালাই করতে কি লাগে? আর এই ইট দিয়ে কি হয়? বাড়ি তৈরি করতে গেলে কি লাগে? ইট লাগে বাড়ি তৈরি করতে গেলে, ভেরি গুড। আচ্ছা, আমরা যখন ডাস্ট আমরা যখন বোর্ডে কিছু লিখবো সেটা কি দিয়ে মুছবো আমরা? কি এটা তুলে দাও। আমরা যখন বোর্ডে কিছু লিখবো আমরা এই ডাস্টারটা দিয়ে মুছবো। এইগুলোকে বলছে বিভাজন করা। এগুলো কিন্তু সব আলাদা জিনিস, তাই না? এর আলাদা কাজ, এটার আলাদা কাজ, তাই তো? বুঝতে পেরেছো? হ্যাঁ, এটার আলাদা কাজ। এগুলো তাহলে একই না আলাদা আলাদা কাজ গো এদের? আলাদা আলাদা কাজ, তাই তো? আচ্ছা, তুমি তাহলে বলো, এবার কে বলবে? তুমি বলো তো আমাকে, যেখানে আমার লিখতে গেলে আমি যখন বোর্ডে লিখবো কি দিয়ে লিখবো? চক দিয়ে লিখবো। বোর্ডে তো আমি এটা দিয়ে লিখতে পারবো? পারবো না। হ্যাঁ, বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা পারবো? পারবো না। আর আমি যখন, আচ্ছা বলো তো, আমার বীজ থেকে কি হয়? গাছ হয় না ইট হয় না কি হয়? বীজ থেকে, বীজ থেকে গাছ হয়, গাছ থেকে পাতা হয়। তাহলে আমরা গাছ থেকে কি পাই? একসঙ্গে বলো, আমরা গাছ থেকে কি পাই? ফুল পাই। আর কি পাই? আর কি পাই? পাতা, ভেরি গুড। আচ্ছা, আর আমাদের বলো তো, আমাদের বাড়ি ঘর করতে ঢালাই করতে কি লাগে? পাথর, পাথর লাগে, ভেরি গুড। তাহলে বুঝতে পেরেছো সবাই? হাততালি দাও একসঙ্গে, ঠিক আছে? এই বাড়ি, আচ্ছা, আমি কি এটা দিয়ে বাড়ি করতে পারবো? এটা দিয়ে আমার বাড়ি তৈরি হবে? হবে না, এটা তো গাছে থাকে, গাছের কাজ, তাই না? আমি, আচ্ছা বলো তো এবার, এটা দিয়ে বাড়ি তৈরি করা যাবে? যাবে না। এটা যার যেটা কাজ তাকে সেটাই করতে হয়। তুমি যেমন দাও সবাই।
আজকে শিশুদের যেটি করালাম আমি, যে বিভাজনের কাজ, ইট কী কাজে লাগে বা গাছ থেকে আমরা কি পাই, এগুলো থেকে কিন্তু শিশুর মনে আরও প্রশ্ন আসবে। আমি যখন বলবো ফুল পাই, পাতা পাই, তাহলে গাছ থেকে কিছু ফুল আর পাতাই পাই, আমরা তো আরও অনেক কিছু পাই। এগুলো কিন্তু শিশুর মনে আস্তে আস্তে প্রশ্ন আসবে এবং শিশুরা বলে। তো সবটাই তো পুরোটা ভিডিও করে দেখানো সম্ভব নয়, আমি সেখান থেকে কেটে নিয়ে কিছু অল্প অল্প ভিডিও বানাই, বানিয়ে দেখাই। তো আর এবং এইটা হচ্ছে হাতে কলমে বৈজ্ঞানিক পরীক্ষা করা হলো এবং এটাতে শিশুর কিন্তু ভাষার বিকাশও হবে, শিশু আরও কিছু জানতে শিখবে, কল্পনা শক্তি বাড়বে। আমাদের প্রত্যেকটারই কোনো না কোনো কাজ রয়েছে আমাদের কেন্দ্রে আমরা যেগুলো করাই। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। উপকরণ সহযোগে যেটা বৈজ্ঞানিক পরীক্ষা করে, এটা হচ্ছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। আমরা এই কাজগুলো আমাদের anganwadi কেন্দ্রে করাই বাচ্চাদের।
তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।